জিহাদ করার মতন শক্তি পায় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই সত্তা, যেই সত্তার হাতে আমার প্রাণ, যেই সত্তার হাতে আমার প্রাণ জান, ওই সত্তার কসম করে বলি, আমি আল্লাহর রাস্তায় জিহাদকে পছন্দ করি। আমি চিন্তা করি, আমি চাই আমি যদি একবার শহীদ হই আর তারপর আল্লাহ তাআলা আমাকে আবার জীবিত করে দেখ, আমি আল্লাহর রাস্তায় আবার জিহাদ করে শহীদ হব। আল্লাহ তাআলা আবার আমাকে জীবিত করে দেখ, আমি আল্লাহর রাস্তায় আবার জিহাদ করে শহীদ হয়ে যাব। আজ আমরা মুসলমান দাবি করি, সাধারণত মুসলমান দাবি করলে যারা মুসলমান বীরের জাত, যারা মুসলমান ইমানকে মজবুত করে রাখে, তারা কখনো জিহাদের ময়দানে যাইলে পিছনে ফিরে আসে? আজ আমরা মুসলমান দাবি করে সাধারণ একটা ফুটকা ফুড়াইলেও দৌড়, ঠিক নেই? জোরে বলেন, ঠিক নেই? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নামাজ যেভাবে ফরজ করে দিয়েছেন, রোজা যেভাবে ফরজ করে দিয়েছেন, সম্পদ থাকলে হজ যেভাবে ফরজ করে দিয়েছেন, যাকাত যেভাবে ফরজ করে দিয়েছেন, জিহাদও সেভাবে ফরজ। ঠিক নেই? কার কথা? জোরে করেন, কার কথা? আল্লাহর কথা অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে? আর জিহাদের ময়দানে আমরা যাইতে চাই না। সাহাবা ইকরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন শুনছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে, বউকে বলে, হে আমার প্রিয়তমা, আমাকে তুমি অস্ত্র দাও, আমাকে তুমি অস্ত্র দাও। প্রিয়তমা বলতেছে, তুমি তো মাত্র আমার সঙ্গে সহবাস করছো, তুমি গোসল করে যাও। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কি, যে যার জন্য আমার প্রাণ, যাকে দেখে আমি ইসলাম গ্রহণ করেছি, আজ যদি সেই আমার মায়ার নবী, আজ যদি আমার সেই মায়ার নবী যদি বেঁচে না থাকে দুনিয়াতে, আমার গোসল করে কি লাভ হবে? নিজের নতুন বধূকে ছেড়ে দিয়ে তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। তাদেরকে বলা হয় শহীদ, তারাই প্রকৃত মুমিন, তারা প্রকৃত মুমিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে বেলাল, আমরা জিহাদের ময়দানে চলে যাচ্ছি, তুমি সময় হলে মসজিদের মধ্যে আজান দিবা। জিহাদ করতেছেন, করতেছেন, হঠাৎ করে ডাক আসলো, মুহাম্মদ মারা গেছে।
আমার আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে যখন আওয়াজ শুনলো, এরকম ভাবে মাইক ছেড়ে দিয়ে বেহুশ হয়ে পড়ে গেল, দৌড়ায়া চলে গেল জিহাদের ময়দানে। তাদের কেমন ভালোবাসা, কেমন জিহাদি তামান্না ছিল, তাদের বুকে ধারণ করেছিল। নামাজ যেভাবে ফরজ, জিহাদও সেভাবে ফরজ। আজ আমরা নামাজ ফরজ মেনে নিয়েছি, কিন্তু জিহাদকে বুকে প্রাণে মেনে নিতে পারি না। ঠিক নেই? জোরে বলেন, ঠিক নেই? সাধারণত নারী সাহাবীরাও, সাহাবারাও এরকম ভাবে জিহাদের ময়দানে যাওয়ার জন্য এরকম ভাবে প্রস্তুত ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাবেন, এক নারী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো জিহাদের ময়দানে যাওয়া আমাদের জন্য জায়েজ নাই, তাহলে আমরা জিহাদের তামান্না কিভাবে অর্জন করব? ওই নারী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট একজন বাচ্চা রয়েছে, আমার বাচ্চাকে আপনি নিয়ে যান কোলের মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছোট বাচ্চাকে আমি নিয়ে কি করব? ওই সাহাবীর নারী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি ডান দিক থেকে এরকম ভাবে তীর নিক্ষেপ করা হয়, আমার সন্তানকে ডান দিকে ফিরিয়ে দিবেন, যাতে করে তীরটা আমার সন্তানের গায়ে লাগে। বাম দিকে যদি আসে, তাহলে আমার সন্তানকে বাম দিকে দিবেন। তাহলে বুঝে যাচ্ছে তাদের জিহাদি তামান্না, তাদের জিহাদি আকাঙ্ক্ষা কেমন ছিল। আজ আমরা জিহাদ, জিহাদ যদি জিহাদের কথা উচ্চারণ করলে সাধারণ জঙ্গি বলে আখ্যা দিয়ে তাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দেই, ঠিক নেই? একটা অস্ত্র হাতে থাকলে, সাধারণ একটা ছুরি থাকলে আমরা বলি জঙ্গি। সাধারণ জিহাদের এরকম ভাবে মিছিল মিটিং এ যাইলে আমরা জঙ্গি বলে আখ্যায়িত করে আমরা তাদেরকে কি করি? জেলের মধ্যে ঢুকিয়ে দেই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদ করার মতন ধৈর্য, হিম্মত, তৌফিক দান করুন। পারবো তো ইনশাআল্লাহ? জিহাদের ডাক দিলে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নিজের বুক খালি করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নিজের এরকম ভাবে স্ত্রীকে বিধবা করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নিজের সন্তানকে এতিম করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নিজের মার বুক খালি করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যদি তৈরি থাকেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সফলতা আসবেই মুসলমানদের ইনশাআল্লাহ। মুসলমান সমগ্র বিশ্বকে এরকম ভাবে চালিয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানরাই রাজত্ব করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।